Finally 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 night show response চলে এসছে। ইয়েস বন্ধুরা, নাইট শোতে বরবাদ কি করছে সেটা বরবাদ করে দিচ্ছে, সেটা চলে এসছে এবং চারিদিক দিয়ে শুধুমাত্র positive review, positive review and positive review. এর থেকে আনন্দ আর অন্য কোনো সময় আমার হয় না, কারণ বাংলা ভাষার ছবি এত এত ক্রেজি জিনিসপত্র ঘটাচ্ছে, এতটা উন্মাদ জিনিসপত্র ঘটাচ্ছে এবং বাংলাদেশের ছবি যেগুলো তো বাংলা ছবি সেগুলো সবকটা পজিটিভ রিভিউ পাচ্ছে, প্রত্যেকটা ছবি দারুণ হয়েছে এরকমটা জানা যাচ্ছে এবং বিশেষ করে বরবাদ সব কিছু বরবাদ করে দিয়েছে এবং বরবাদ সব থেকে বেশি চলছেও বলা যেতে পারে। তো অলরেডি আমি তোমাদেরকে কিছু চিত্র চোখের সামনে দেখাচ্ছি। এইটা হচ্ছে নাইট শো। বরিশালের অভিরুচি সিনেমা হলে বরবাদ দেখতে দর্শক ঢল কালেক্টেড। এই দেখো, দেখাই তোমাদেরকে, এই হচ্ছে সেই চিত্র বন্ধুরা, বরিশালের অভিরুচি সিনেমা হল, সেখানে কিন্তু এই হচ্ছে নাইট মানে রাত্রির বেলার চিত্র। আচ্ছা, এবার পরিষ্কারভাবে আমি একটা জিনিস বলছি, বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি অনেক মানুষ বরবাদের টিকিট পাচ্ছে না, কারণ আগেই শেষ হয়ে গেছে, কিন্তু অনেককেই বরবাদের নামে অন্য সিনেমার টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে। স্টার সিনেপ্লেক্স এই রকম না করে শো বাড়ান, এই জিনিসটা বলা হয়েছে। যাই হোক, এটা একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়। যাই হোক, আমি যেটা বলবো সেটা হচ্ছে এই ভিডিওটা দেখো, এটা কিন্তু নাইট শোয়ের ভিডিও। ও আলাদাই আলাদাই, দেখো কি করেছে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেবো করবো চারি ভাই। কি ভিডিও এটা, কি ছিল এটা? নাইট শোয়ের রেসপন্স। কাতারে কাতারে লোক ঢুকছে, ইভেনকে শুধু মানে পুরুষরা নয়, মহিলারাও ঢুকছেন রাত্রির বেলা। এটা আমার ভীষণ ভালো লাগছে। মনিহারে বরবাদ, মনিহারের নাইট শোয়ের রেসপন্স এটা, এটা ছিল নাইট শোয়ের রেসপন্স। তো ভাই বরবাদ তো বরবাদ করে দিয়েছে রীতিমতো, মানে মর্নিং শোয়ের থেকে নাইট শোয়ের রেসপন্স আরও বেশি। এটা অবাক করা বিষয়, এটা অবাক করিয়েছে রীতিমতো। জাস্ট মানে এ জিল্লু শো লাগা mid night, yes mid night show লাগতে চলেছে, মানে রাত্রির বেলাও কিন্তু শো লাগতে চলেছে বরবাদের, এতটাই বরবাদ ভালো চলছে। আচ্ছা, এদিকে বরবাদের টিকিট না পেয়ে দর্শক অন্য ছবি দেখছে, তবু স্টার সিনেপ্লেক্স বরবাদের শো বাড়াচ্ছে না। ভাই প্লিজ প্লিজ স্টার সিনেপ্লেক্সকে রিকোয়েস্ট, বরবাদের শো বাড়াও, বরবাদ তো ফাটিয়ে দিয়েছে, জাস্ট আলাদা লেভেলের ক্রেজি জিনিসপত্র করে ফেলেছে আর কি বরবাদ। এবং এই দেখো, মুভির সাথে আর কোনো বাংলা ছবির তুলনা করা নির্ঘাত বোকামি। এই যে এই ধরনের রিভিউ ইত্যাদিও আসছে কিন্তু চারিদিক থেকে, যা যখন পাচ্ছে। এই দেখো, এটা শোনো।
আপাতত কোনো কিছু বলবো না, ছবি শেষ করে তারপরে ইনশাল্লাহ রিভিউ দিব। হ্যাঁ, এখন আর কোনো কিছু বলবো না।
এখন ঢুকছে তারা সিনেমা দেখতে।
শেষ করবো, তারপরে মন্তব্য দিব, ভালো লাগলে বলবো, না লাগলে তাও বলবো।
বরবাদের ট্রেলার কি দেখা হয়েছে?
হ্যাঁ, ট্রেলার তো ই হয় না, টিজারটা দেখা।
টিজার, টিজার, তাই বলো।
ভালোই লাগছে আর কি, টিজারটা দেখছি অনেক।
যাই হোক, মানে রীতিমতো রাত্রিবেলা লোকে কাতারে কাতারে লোক ঢুকছে, ঠিক আছে। মানে বাংলা মুভি এমন পজিটিভ রিভিউ ফিডব্যাক দেখে মন চাচ্ছে উড়ে এখনই ঢাকা চলে যাই, পরশু ঢাকা গিয়ে তিন সিনেমাই দেখবো বরবাদ দা কি জঙ্গলি, বাংলা সিনেমার জয় হোক, এটা উনি লিখেছেন আর কি। সিরিয়াসলি মানে আমার বা যদি পাসপোর্ট ইত্যাদি থাকতো বা আমি যদি একদম খুব ইজি টু অ্যাক্সেস হতো বাংলাদেশে যাওয়া, মানে এই ইমিগ্রেশন বা এই যে ঝামেলাগুলো আছে না, একটা কাঁটা তার পেরোতে যে ঝামেলাগুলো, অনেকটা ঝামেলা আর কি, এটা মানে ইজি নয় এতটা, তাহলে আমি কিন্তু দৌড়ে চলে যেতাম সিরিয়াসলি। আমার পাসপোর্ট নেই আর আমি বানানোও হয়নি। তো যাই হোক, ঝড় উঠে গেছে রীতিমতো। এই দেখো বনলতা সিনেমা হল ফরিদপুর, যিশুর এন্ট্রি যেমনভাবে হয়েছে সে মানে জাস্ট 9.7 রেটিং দিয়েছে। ইধিকা পালকে 9 পয়েন্ট, সাকিবের রেটিং 9.2, যিশুর রেটিং 10-এর ভিতরে 8, মিশা সওদাগর 7.5, মুভি রেটিং 10-এর ভিতরে 8। তোমরা দেখো জাস্ট আলাদাই চলছে, আলাদাই ক্রেজ চলছে, ঠিক আছে। তো মানে হেভি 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 হেভি, ঠিক আছে, জাস্ট ভয়ঙ্কর ভয়ঙ্কর। এবং নাইট শোতে এরকম রেসপন্স, মানে আমার পুরো তুফানের কথা মনে পড়ে যাচ্ছে, আর কিচ্ছু না। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।